আসসালামু আলাইকুম, welcome to my channel Rakan's Mom. কেমন আছেন সবাই? এখন প্রচণ্ড গরম পড়েছে, তো এই গরমে একটু প্রশান্তির জন্য বাসায় খুব সহজেই কিভাবে আপনি লাচ্ছি তৈরি করতে পারবেন আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আমি এখানে এক কাপ টক মিষ্টি দই নিয়েছি। দইটি আমার বাসায় তৈরি করা ছিল। আপনারা চাইলে এখানে টক দইও ইউজ করতে পারেন। টক দই ইউজ করার ক্ষেত্রে মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুড়। আপনারা চাইলে এখানে গুড়ের পরিবর্তে চিনিও ইউজ করতে পারেন। ছোটো সাইজের দুটি কলা আমি স্লাইস করে কেটে দিয়েছি। দিয়ে দিচ্ছি আমি দু গ্লাস নর্মাল ফ্রিজে রাখা ঠান্ডা পানি ও সাথে একটু লেবুর রস দিয়ে আমি এটাকে ভালোভাবে এক মিনিট ব্লেন্ড করে নেব। যাদের ঠান্ডা সমস্যা নেই তারা চাইলে লাচ্ছিটাকে বেশি ঠান্ডা করার জন্য এখানে বরফও ইউজ করতে পারেন। এই লাচ্ছিটাকে যদি আপনি বাসায় একবার ট্রাই করে থাকেন তো আমি নিশ্চিত করে বলতে পারি এটা আপনি প্রতিদিনই বাসায় তৈরি করবেন। লাচ্ছিটি তৈরি করা যেমনি সহজ, খেতেও এটা অসাধারণ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।